অতএব জাতীয় পার্টির পায়ে ধরে নির্বাচন নিতে হবে। যদি নির্বাচন গ্রহণযোগ্য করতে হয় জি এম কাদের পায়ে ধরে নির্বাচন নিতে হবে। জাতীয় পার্টি ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না।
জাতীয় পার্টি ছাড়া কোনো উপায় নাই। জাতীয় পার্টি দেশে চলবে, জাতীয় পার্টির সরকার দেশে আসবে, জাতীয় পার্টি পুনরায় এরশাদের ছোট ভাই আবার সরকার গঠন করবে, আমরা সরকার গঠন করব। জাতীয় পার্টি ছাড়া কোনো গণতন্ত্র বাংলাদেশে হতে পারে না। জাতীয় পার্টির কোনো বিকল্প নাই এই দেশে। জাতীয় পার্টির সরকার নয় বছর ছিল, আবার নয় বছর থাকবেই থাকবেই ইনশাআল্লাহ। আমরা কোনো স্বৈরাচারের দোসর না, আমরা গণতন্ত্রের দোসর। আমরা জাতীয় পার্টির সরকার এই দেশে আবার প্রতিষ্ঠা করে ছাড়বই ইনশাআল্লাহ। সেটা হবে জি এম কাদেরের নেতৃত্বে। আগামী নির্বাচনে আমরা অবশ্যই অংশগ্রহণ করি ছাড়বো, করবই। আমাদেরকে ছাড়া কোনো নির্বাচনই হবে না।
প্রিয় বন্ধুগণ, জাতীয় পার্টির নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার, জি এম কাদেরের আমাদের চেয়ারম্যান।